দেখি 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 দেখি।
ওদিকে যাবে, এদিকে ওদিকে যাবে, সব লাইনে চলে যাবে, লাইনে চলে যাবে, সব লাইনে চলে যাবে।
ভিতরে ঢুকে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে, এই লাইনে ঢুকে না কেউ। আপনারা এখান থেকে যান।
আমার ভাইয়ের রক্ত ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন?
এখান থেকে যেতে হবে, এখান থেকে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, এছাড়া বাংলা শুনতে পায়। Palestine, Palestine, my love, my love, Palestine, Palestine, my love, my love, we love, we love,
ইসরায়েলের বর্বরতা
Palestine,
বন্ধ করো, করতে হবে।
My love, my love, Palestine, Palestine, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। ইসরায়েলের দালালেরা, ইহুদিদের দালালেরা, অ্যাকশন, অ্যাকশন, চরমোনাই পীরের অ্যাকশন,
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। ইসরায়েলের বর্বরতা বন্ধ করো, করতে হবে। মার্কিন ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। সন্ত্রাসীদের বিরুদ্ধে গর্জে উঠো একসাথে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কুদুস, আল কুদুস, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। ইসরায়েলের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। ইহুদিবাদীদের পতনে ভয় করি না মরণে। ইসরায়েলের পতনে। ভয় করি।